হয়ে গেছে আলাদা।
আজকে চলে আসলাম কোথায়? আজকে চলে আসলাম হচ্ছে গণেশ ঘোষের বাড়িতে।
এই যে দাদাও রয়েছে, চলুন খাসিগুলো এবার দেখাবো আপনাদেরকে।
গণেশ ঘোষ মানে হচ্ছে আমডোবে।
মাংসের কোয়ালিটি শুধু একবার দেখে দিন, একদম পাকা দেশি খাসি।
তো গণেশ ঘোষের বাড়িতে গণেশ দা আমাকে নিমন্ত্রণ করেছে, সোমনাথ দা আসতেই হবে, তাই চলে আসলাম। এই যে দেখুন দেশি খাসি, একদম পিওর দেশি, কোনো কথা হবে না। এটা হচ্ছে কি খাসি? ঘাস খাওয়া খাসি আর কাঁঠাল পাতা, ঠিক আছে? ঘাস আর কাঁঠাল পাতা খাওয়া খাসি। তো তার এই মাংস তো খেতে হবে, ওই জন্য আগে এসে দেখে যাচ্ছি, পরে পরে রাত্রে এসে খেতে হবে। বিয়ে, গণেশদার ছেলের বিয়ে, ঠিক আছে? দেখিয়ে দাও ওই দেশি খাসিগুলো, দেখিয়ে দাও। ওই দেখুন দেশি খাসিগুলো দেখে নিন আপনার, ঠিক আছে? দেখে নিন, দেখে নিন, একদম পিওর দেশি ঘাস খাওয়া খাসি, কোনো কথা হবে না।
ঘাস খাওয়া মানে সব
ঘাস এখনো খাচ্ছে,
এখনো ঘাস খাচ্ছে। দেখুন এই যে এইখানে, এইখানে এটা দেখাও, এই যে খাসির কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখেছেন?
হেভি নাকি
ঘাস এখনো খাচ্ছে তো?
এখনো খাচ্ছে, না এখনো খাচ্ছে।
খাচ্ছে মানে দেখুন, এই হচ্ছে খাসির কোয়ালিটি।
তো এ নিয়ে কোনো কথা হবে না। আর আরও অনেক কিছু আছে, টোটাল 1500 লোকের অ্যারেঞ্জমেন্ট। আর আপনারা পরপর ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে?
আর এই ঘাস খাওয়া খাসি রান্না কে করবে?
রাঁধুনি নাকি? এই যে ও না না, বনগাঁ সাব ডিভিশনের মধ্যে লোক জানে আজকে বাপিদার হাতের কাজ কি।
বাপি পান্ডা। দেখুন এই যে ক্যাডবেরি কাটা চলছে। ও এ তো বাচ্চারা ভালো খায়, বাচ্চারা, তাই তো? বড়দের থেকে বাচ্চারা ভালো খায়। দেখুন মাংসের কোয়ালিটি দেখুন, মাংসের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। A1 মাংস, A1, A1 মাংস, A1, A1।
A1 মাংস, সত্যি মাংস ভালো।
আমি তো ক পিস খাবো তার ঠিক নেই।
আজকে অনেকদিন পরে মাংস একটা দেখলাম আমরা, সত্যি মাংস ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন শুকনো মাংস।
দুজনের নাম কি? আচ্ছা ওরা যমজ নাকি? বাহ ভালো, একই রকম। বাহ দেখুন এই যে এটা কি ভালোবাসা? আচ্ছা দেখুন ওই গুর্দা আছে ওর ভিতরে, দেখুন এই যে দেখুন এইদিকেও খাসি বাঁধা আছে, দেখুন এই যে দেখুন।
25খানা খাসি, 25।
টোটাল 25টা, তাই তো? দাদাবাড়ি টোটাল 25টা। দেখুন এই হচ্ছে দাদা আছে, গণেশদার হচ্ছে ভাই। এই যে দেখুন এখানে সব খাসিগুলো দেখে নিন আপনারা, ঠিক আছে?